প্রতিটা সাফল্যের পিছনে থাকে রাত জাগা, কষ্ট করা, হাজারো ব্যর্থতা। জীবনে কিছু করে দেখাও বন্ধু। এমন অনেক রাত আসে যখন মনে হয় আর কিছু সম্ভব না। মাথার ভেতর শুধু একটা কথাই ঘুরে বেড়ায়, আমি পারবো তো? তখনই নিজেকে মনে করিয়ে দিতে হয়, Believe in yourself, নিজের উপর বিশ্বাস রাখো। শোনো বন্ধু, মানুষ সবসময় গল্প শুনতে চায়, কিন্তু বাস্তবতা হলো মানুষ কখনো তোমার কথা শোনে না, তারা শোনে তোমার সফলতার কথা। তুমি যদি আজ ব্যর্থ হও, তাহলে এই দুনিয়াও তোমার পাশে দাঁড়াবে না। কিন্তু তুমি যদি কিছু করে দেখাও, তারা বলবে, ও যে ছোটবেলায় খুব স্ট্রাগল করতো। তাই বন্ধু, নিজেকে প্রুভ করো মানুষের কাছে, নিজের স্বপ্নের কাছে। তাই প্রশ্ন হলো, তুমি কি তৈরি? নিজেকে তৈরি করো, কারণ এই পৃথিবী ফ্রিতে কিছু দেয় না। আর একটা কথায় দাঁতে দাঁত চেপে বলার সাহস, Never give up. তুমি এখনো সময় পাচ্ছ, ঘড়ির কাঁটা কিন্তু কারো জন্য অপেক্ষা করে না। তুমি যদি আজ ভাবো আরেকটু পরে করব, সেই আরেকটু পরেই হয়ে যাবে নেভার। বন্ধু, সফলতা শুধু মানে এই না বড় গাড়ি, বড় বাড়ি। সফলতা মানে নিজেকে হারিয়ে না ফেলা, নিজেকে গড়ে তোলা। জীবনে নিজের মতো করে বেঁচে নাও, কারণ তুমি এখনো দৌড়ের মধ্যেই আছো। হয়তো তুমি এখন একটু পিছিয়ে আছো, কিন্তু মনে রেখো, ফিনিশিং লাইনে কে আগে পৌঁছবে তা নয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো তুমি এখন হার মানোনি। তোমার সময় আসবেই, শুধু এখন থেকে নিজেকে একটু সিরিয়াসলি নিতে শিখো, ফোকাস করো নিজের উপর। এই দুনিয়ার হাজারো ডিস্ট্রাকশন থেকে চোখ সরিয়ে তুমি তোমার স্বপ্নের দিকে এগিয়ে চলো। স্মরণ রাখো, তুমি যদি থেমে যাও তাহলে তোমার গল্প এখানেই শেষ, আর তুমি যদি লড়ে যাও তাহলে তোমার গল্প একদিন অন্যদের অনুপ্রেরণা হবে। তাই আজ থেকে নিজেকে বলো, আমি পারবো, আমি করব। আর সেই কথা রাখার জন্য নিজেকে বদলাও আজ থেকেই।